নাস্তার সময় হয়ে গেছে, এনে ধর, তাড়াতাড়ি খাই আবার কাজে লাগে পড়।
ভাই নাস্তার টাইম তো আধা ঘন্টা, খাইয়ে দেয় আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে কাজ শুরু করবানি।
কথা কম বলে চুপচাপ খাবার খা।
উম শালারে ফু দিলে উড়ে যায়, এমন ভাব করতেছে সে যেন মিনিস্টার। এ তুই কই যাচ্ছিস? আই একসাথে বসে খাবার খাই।
ভাই তুই এই জায়গায় শান্তিতে আধা ঘন্টা বসে খাবার খা, আমার বিষয় নাক গলাস না।
শালা যাই কই? এ কাজ করবি নে নাকি খাবার পাই বাড়ি চলে যাচ্ছিস? আরে শালা যাক দিন আমি খাবারটা খেয়ে যাই।
কি ব্যাপার, কাজ বাদ দিয়ে দেখা কি করো? এই ওকে খাবার দাওনি?
হ্যাঁ মালিক, আমি তো সবাইকেই খাবার দিয়েছি।
এই খাবার পাইছো তাহলে এনি কি আরো যাই খাও।
হ্যাঁ মালিক, আমি খাবার পাইছি, আর আমার খাবারটা খাওয়াও শেষ।
কি তোমার খাওয়াও শেষ?
বাবা আমি খাইয়ে নি।